অনেক দিন পর কাগজ কলম নিয়ে বসে প্রথম একটা চাঁদের ছবি আঁকি, সঙ্গে কিছু মেঘ। তারপর যথেষ্ট হয়নি ভেবে গোটা তিনেক পাখি, ক্রমশ একটা দেবদারু ও কয়েকটা কলা গাছ, অবশেষে অনেকগুলি ছানাসহ একটা বেড়াল। এইসব এঁকে এঁকে তবুও কাগজের নিচে চার আঙুল জায়গা বাকি থাকে, সেখানে প্রথমে লিখি শ্রীচরণেষু, তার নিচে সবিনয় নিবেদন, এবং কিছুক্ষণ পরে সবিনয় নিবেদন কেটে লিখি প্রিয়তমাসু, এবং একটু পরেই বুঝতে পারি জীবনে এই প্রথম প্রথমবার প্রিয়তমাসু লিখলাম। প্রিয়তমাসু, তুমি তো জানো না জীবনে তোমাকে কোনো দিন ঠিকমতো সম্বোধন করাই হলো না।